সরস্বতী। গুড মর্নিং, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকালের অনেক শুভেচ্ছা আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আমি স্নান করে এক্ষুনি বের হলাম আর টুকিটাকি সমস্ত কিছু তো কাজ করেই নিয়েছি। মেয়ে এদিকে গুছিয়ে নিয়েছে, স্নান টান করে ফল টল কেটে নিয়েছে, আর এদিকে ঢাকঢোলের আওয়াজ পাচ্ছে, বুঝতে পারছো। সো গাইস, তোমরা দেখতে থাকো।
গাইস তো দেখবেই।
হ্যাঁ, গাইস তো দেখবেই, তাই না? তাহলে আমি রেডি হইনি শাড়ি পরে।
হ্যাঁ, তো।
এদিকে আস্তে আস্তে চলছে পুজোর প্রস্তুতি। তা আমার মেয়ে আগে স্নান করে এখানে সাজিয়ে দিয়েছে এইগুলো জায়গায়। তো ওকে বললাম তুই তাহলে ফুলগুলো আগে ধুয়ে টুয়ে নে। তো মেয়ে অনেকটা কাজ এদিকে এগিয়ে রেখেছে, আর আমিও এদিকে আস্তে আস্তে ওইদিকে সিঁড়িতে আলপনা দিচ্ছিলাম। আমিও রেডি হয়ে গেছি এদিকে শাড়ি পরে। তো সরস্বতী পূজা, তো হলুদ রঙের শাড়ি পরেছি। আর গাইস, কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। তো অনেকটা কাজ হয়ে গেছে, এখন পুজো দিতে বসবো। আর পাশে এত সাউন্ড বক্স বাজছিল, তাই জন্য ভয়েস দিতে হলো। আর আমার গনু সোনা, তো 2 তারিখে পুজো ছিল, সেটাও তোমাদের কাছে শেয়ার করি। তো গনু সোনাকে সামান্য একটুখানি লাড্ডু, ফুল, বেলপাতা দিয়ে পুজো দিলাম। এইটুকুনি ছোট্ট একটা আয়োজন করেছিলাম আমার গনুর জন্য।
লিব না।
তারপর রাত্রেবেলা আমার কর্তামশাই মা সরস্বতী ঠাকুরের প্রতিমা নিয়ে আসলো। উলু আর শঙ্খধ্বনি দিয়ে মাকেও বরণ করে নিলাম, এটাও তোমাদের কাছে শেয়ার করলাম। এইবারে প্রস্তুতি, মা সরস্বতী ঠাকুরকে পুজো দিতে বসে গেছি আমিও। তো মেয়ে অনেকটাই সাহায্য করেছিল, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো যতটুকুনি পারি অল্প একটু সরঞ্জাম দিয়ে মাকে পুজো দিলাম।
কোথায়?
ওইদিকে আছে বই, ওইদিকে।
হ্যাঁ? পুজোর বইটা।
নাই।
কিসের?
পুজোর বই।
কোন পুজোর বই?
ওই যে বই গো একটা।
ওটা লক্ষ্মী ঠাকুরের।
না, ওটা লক্ষ্মী ঠাকুরের ছিল।
গান চালা। ওয়াইফাই আছে?
হুম। মায়ের দিকে মুখ দেখা।
কেমন করে?
মায়ের দিকে মুখ দেখা তো।
শঙ্খ বাজে।
পুজো শেষ হওয়ার পর একটুখানি সময় পেলাম, শাড়ি পরেছি, সেজেছি, তো ভাবলাম চলো একটু ছাদের মধ্যে একটু রিলস বানিয়ে নিই, ছবি তুলে নিই। আর এই মুহূর্তটা তোমাদের কাছেও শেয়ার করলাম, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। পরে কর্তামশাইয়ের সাথে একটু জোর জবরদস্তি করে ছবি তুললাম, সে তো আসতেই চায় না।
আসো একটা গান করি।
কিছুটা ছবি তুলেছিলাম, এই ছবিগুলো তোমাদের কাছে শেয়ার করছি। ছাদ থেকে নেমে পড়লাম, এখন তো রান্না করার প্রস্তুতি চলছে। আর যেহেতু নিরামিষ, অনেকগুলো এখানে সবজি কেটেছি, তো এখানে একটা মিক্সচার ভেজ হবে। এখানে অনেকগুলো আলু, গাজর, ফুলকপি, বাঁধাকপি দিয়ে একটা নিরামিষ মাখা মাখা তরকারি করব, তো সেটাও চলছে। সো গাইস, তোমরা দেখতে থাকো।
সবজি হতে হতে এখানে খিচুড়ির প্রস্তুতি, চাল আর ডাল আছে, তো খিচুড়িও করব। তারপরে হয়ে গেল রান্না বান্না। এদিকে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে, ডাইনিং টেবিলে পাতা সাজাচ্ছে। আর ওরা এই পুজোর এই দিনটা আমার মেয়েরা একটু পাতাতে খেতে ভালোবাসে, তো পাতা সাজিয়ে নিচ্ছে। তো ওদেরকে আগে দিই, সার্ভ করি, তারপরে শেষে আমি খাবো। সো ফ্রেন্ডস, আর ভিডিও বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই। আর আজকের আমার এই সরস্বতী পূজার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সরস্বতী পূজার অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল।